সেনাবাহিনী চাইলে অবশ্যই সহযোগিতা করতে পারে, কিন্তু সেনাবাহিনীর উপরে যে চাপ এই মুহূর্তে, সেই চাপ সামলায় এখানে এসে তাদের পক্ষে দাঁড়ানো কতটুকু সহজ ছিল কিনা, এটা আমার পক্ষে বলা সম্ভব না। তবে আমি মনে করি যে সমাজে এরকম আরো অনেক বিভিন্ন সংস্থা আছে যারা মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা যদি এখানে খেয়াল করি, কড়াইল বস্তিটা এমন একটা জায়গা, এর চারদিকে কিন্তু ঢাকার কেন, দেশের সবচেয়ে ধনী ব্যক্তিরা কিন্তু এখানেই থাকে। তাদের যে প্রতিদিনের যে দৈনন্দিন যে চাহিদা, শ্রমিক চাহিদা, এটা কিন্তু বা তাদের বাসায় যে সহকারী থাকে বা গার্ড, এরা কিন্তু এই সমস্ত বস্তিতেই থাকে এবং এখান থেকে কিন্তু তারা তাদের সাহায্য দিয়ে থাকে। অথচ এই মানুষগুলি, এই সমস্ত ধনী মানুষগুলি তারা যদি একত্র হয়ে একটা সমাধান খুঁজতো, অবশ্যই এর সমাধান পাওয়া যেত। এই সমস্ত এলাকায় সমাধান যখনই করতে যায়, এখানে বিভিন্ন রকম আইনি জটিলতা এসে দাঁড়ায়। আমি মনে করি একটা মানুষকে বা একটা জনগোষ্ঠীকে বা এই ধরনের একটা জনগোষ্ঠীকে যদি কেউ সাহায্য করতে চায়, আইন এখানে বাধা হতে পারে না, কারণ আমাদের সদিচ্ছাই সবচেয়ে বড় আইন। এবং এই সদিচ্ছা থাকলে আমরা কিন্তু এই তাদেরকে সাহায্যটা করতে পারতাম। আমরা সবাই সরকারের কাছ থেকে আশা করি, সরকারেরও দায়িত্ব এটা ঠিক, কিন্তু সেই সাথে সমাজের কিন্তু একটা দায়িত্ব আছে এই সমস্ত লোককে এখানে তাদের স্থায়ী বসতির ব্যবস্থা করতে, যেন তারা, আমি জানি যে এখানে এই এলাকা নিয়ে অনেক অভিযোগ থাকতে পারে, এবং এই অভিযোগের মূলেও যদি আমরা সেই কিন্তু ক্ষমতাবান মানুষ হয়। এই বস্তিটা কিন্তু ঢাকা শহরের এই বিশেষ করে গুলশান বনানী এলাকার কিন্তু ভোট ব্যাংক বলা হয়, অথচ রাজনীতিবিদরা কিন্তু একদিন এসেই কিন্তু তারা তার দায়িত্ব শেষ করেছে। মেজর জামাল হায়দার কোনো পলিটিক্স করে না, তার কোনো ভোটের আশা নাই, কিন্তু সে শুধুমাত্র মানবতার কারণে কিন্তু এই 1000 মানুষ পাওয়া ঢাকা শহরে কোনো অসম্ভব কিছু না। তারা কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারবে। এবং আমি আশা করছি সবাই যেন আমরা এই সমস্ত এই ধরনের সমস্যার সমাধান করি এবং ভবিষ্যতে যেন তারা আবার সেই আগুনের সম্মুখীন না হয়, আগুনে ক্ষতিগ্রস্ত না হয় এবং তাদের জন্য একটা স্থায়ী নিবাস, স্থায়ী আবাস হোক, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ।
সেনাবাহিনী আসলে ক্রাইসিস পার করছে। এই সেনা সংখ্যা বাড়ালে কিন্তু সমাধান হয়ে যায়। এরকম আরো হতে পারে দেশের মধ্যে, আরো বড় দুর্যোগ হতে পারে। তো সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধির কোনো
সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধি, এটা একজন সাধারণ মানুষের জন্য খুব সহজে আমরা বলতে পারি, সেনাবাহিনীর সংখ্যা বাড়ালে। সেনাবাহিনী তো এমনি এমনি বাড়ানো যায় না। সেনাবাহিনী একটা সংগঠন এবং এই সংগঠনের প্রতিটা জায়গা নির্ধারিত। সুতরাং সেনাবাহিনীতে যে রিক্রুটমেন্ট হয় বা সেনাবাহিনীর তালিকা নেওয়া বা তার নতুন লোক নেওয়া হয়, এগুলো কিন্তু সেই সংগঠনের প্রয়োজন অনুযায়ী নেওয়া হয়, এটা কিন্তু হুট করে নেওয়া হয় না। এবং সেনাবাহিনীতে কিন্তু অতিরিক্ত লোকের কোনো জায়গা নাই। সেনাবাহিনীতে লোক নেওয়া হয় তখনই যখন এখান থেকে কেউ অবসরে যায়, অর্থাৎ স্থান খালি হলেই শুধুমাত্র সেনাবাহিনীতে লোক নিয়োগ করা হয়। এটা অন্যান্য প্রশাসনের মতো না যে আমি একটা পোস্টের জায়গায় পাঁচটা পোস্ট দিয়ে পাঁচজন লোককে রিক্রুট করে রাখলাম আমার ইচ্ছা মতো, এইটার কোনো সুযোগ নাই। সুতরাং এইভাবে আমার মনে হয় সেনাবাহিনীর লোক বাড়ানো সম্ভব না। তাছাড়া সেনাবাহিনী এখন আমি মনে করি অনেক ওভারওয়ার্ক, তারা দীর্ঘদিন থেকে বাইরে আছে। এরকম একটা জাতীয় প্রয়োজনে মানবিক কারণে তারা ক্ষণিকের জন্য দাঁড়াতে পারে, কিন্তু স্থায়ীভাবে এই সমস্ত সমস্যার সমাধান অন্য কোনো পন্থায় করতে হবে আমাদের। সেনাবাহিনীর উপরে সবকিছু চাপিয়ে দিলে সেনাবাহিনী এটা বহন করার তাদের পক্ষে সম্ভব না।
না।
Thank you.
না, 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 ওগুলো আমি
তবে একটু কাইন্ডলি, জামাল হায়দারের ওই তো সব মেন আমাদের।
হ্যাঁ, আমরা জামাল হায়দার।
হ্যাঁ, আমাদের এই আজকের অনুষ্ঠানের সভাপতিও জামাল হায়দার। তো কাইন্ডলি ওর একটা।